আসসালামু আলাইকুম, সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জান্নাতুল। শুরুতেই সংবাদ শিরোনাম।
ইউক্রেন যুদ্ধে বিজয়ী হবে কে, জানালেন ট্রাম্প। আমাদের এক হাতে অস্ত্র, অন্য হাত শান্তির জন্য প্রসারিত, নেতানিয়াহু। গাজায় নতুন করে সহিংসতা, যুক্তরাষ্ট্রের কূটনৈতিক তৎপরতা জোরদার।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বাস করেন না যে ইউক্রেন রাশিয়াকে পরাজিত করে যুদ্ধে জিততে পারবে। হোয়াইট হাউসে সোমবার সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় সংঘাত নিয়ে তার অবস্থান স্পষ্ট করতে বলা হলে ট্রাম্প বলেন, আমার মনে হয় না তারা জিতবে, তবে তারা এখনও জিততে পারত। তিনি বলেন, আমি বলেছিলাম তারা জিততে পারে, যে কোনো কিছুই হতে পারে। জানেন তো, যুদ্ধ খুবই অদ্ভুত জিনিস। অনেক খারাপ ঘটনা ঘটে, অনেক ভালো ঘটনাও ঘটে। ইউক্রেনের বেসামরিক এলাকায় রাশিয়ার কথিত হামলার বিষয়ে জানতে চাইলে তিনি উত্তর দেন, নিহতদের বেশিরভাগই ছিল সেনা। ট্রাম্প আরও দাবি করেন, এই সংঘাতে প্রতি সপ্তাহে উভয় পক্ষের প্রায় পাঁচ থেকে সাত হাজার সেনা নিহত হচ্ছেন। ট্রাম্প গত মাসে বলেছিলেন, ইউক্রেন হয়তো তিন বছর ধরে চলা এই যুদ্ধে রাশিয়ার কাছে হারানো সব অঞ্চল পুনরুদ্ধার করতে সক্ষম হবে। তবে গত সপ্তাহে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে টেলিফোনে কথোপকথনের পর ট্রাম্প আবারও জোর দিয়ে বলেন, এই দীর্ঘস্থায়ী সংঘাতের পর ইউক্রেন তার কিছু সম্পত্তি রাশিয়ার কাছে হারাতে বাধ্য। যদিও কিয়েভ বারবার আঞ্চলিক ছাড় দেওয়ার বিষয়টি নাকচ করেছে। ক্ষমতা গ্রহণের পর থেকে ট্রাম্প বাইডেন প্রশাসনের মস্কো থেকে কূটনৈতিক দূরত্ব বজায় রাখার নীতি ত্যাগ করেছেন। আগস্টে ট্রাম্প আলাস্কার আঙ্কারাজে পুতিনের সঙ্গে দেখা করেন এবং গত সপ্তাহে দুই নেতা ঘোষণা করেন তারা বুদাপেস্টে আরও একটি বৈঠকের প্রস্তুতি নিচ্ছেন। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান এই শীর্ষ সম্মেলন আয়োজনে সহায়তার জন্য প্রস্তুত বলে জানিয়েছেন। নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাবে ইসরায়েলি বাহিনী এই হামলা চালিয়েছে। তিনি বলেন, আমাদের এক হাতে অস্ত্র আর অন্য হাত শান্তির জন্য প্রসারিত। দুর্বলদের সঙ্গে নয়, শক্তিশালীদের সঙ্গেই শান্তি স্থাপন করতে হয়। আজ ইসরায়েল আগের যে কোনো সময় চেয়ে বেশি শক্তিশালী। মঙ্গলবার ইসরায়েলি পার্লামেন্ট কনেসেটের শীতকালীন অধিবেশনের উদ্বোধনী বক্তৃতায় নেতানিয়াহু বলেন, গাজায় ইসরায়েলি বাহিনী এই সময়ের মধ্যেই ব্যাপক বিমান হামলা চালিয়েছে। এই হামলায় বহু ফিলিস্তিনি নিহত হয়েছে। যদিও তখন যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি কার্যকর ছিল, যা দশ অক্টোবর থেকে শুরু হয়। মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতির সময় গাজায় একশো তিপ্পান্ন টন বোমাবর্ষণ করেছে ইসরায়েল, এমন স্বীকারোক্তি দিয়েছেন খোদ দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এর মাধ্যমে তিনি কার্যত যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গের বিষয়টি স্বীকার করলেন বলে মনে করা হচ্ছে। নেতানিয়াহুর বক্তৃতা চলাকালীন বিরোধী দলীয় এমপিরা বারবার বাধা দেন। তিনি জানান, দুই ইসরায়েলি সেনার মৃত্যুর পরই এই বোমা হামলা চালানো হয়।
তবে ফিলিস্তিনি গোষ্ঠী হামাস এই হামলার বিষয়ে কোনো সম্পৃক্ততা বা জ্ঞান থাকার বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করেছে। গাজার সরকারি গণমাধ্যম কার্যালয়ে জানায়, যুদ্ধবিরতি শুরুর পর থেকেই ইসরায়েলি বাহিনী অন্তত আশি বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, যার ফলে সাতানব্বই জন ফিলিস্তিনি নিহত এবং দুশো জন আহত হয়েছেন। ইসরায়েলি কর্তৃপক্ষ দাবি করেছে, রাফাহ অঞ্চলে হামাস প্রথমে তাদের ওপর আক্রমণ চালায়, যার জবাব হিসেবে তারা বিমান হামলা চালিয়েছে। তবে হামাস এই অভিযোগ অস্বীকার করে জানায়, তারা যুদ্ধবিরতি চুক্তির প্রতি সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ ছিল এবং কোনো আক্রমণ চালায়নি। এই পরস্পর বিরোধী দাবি স্পষ্ট করে দিয়েছে গাজায় যুদ্ধবিরতির চুক্তি কতটা নড়বড়ে অবস্থায় রয়েছে। এই যুদ্ধবিরতি চুক্তিটি হয়েছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত ধাপে ধাপে পরিকল্পনার ভিত্তিতে। পরিকল্পনার প্রথম ধাপ ছিল জিম্মি ও বন্দি বিনিময় এবং পরবর্তী পর্যায়ে গাজার পুনর্গঠন ও হামাস বহির্ভূত প্রশাসন গঠন। তবে বাস্তবে যুদ্ধ থামেনি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেবে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত আটষট্টি হাজার দুশো জনের বেশি নিহত এবং এক লাখ সত্তর হাজার দুশো জনের বেশি আহত হয়েছেন।
গাজায় নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়ার পর সপ্তাহব্যাপী যুদ্ধবিরতি চুক্তি টিকিয়ে রাখতে ইসরায়েল ও হামাসকে পুনরায় আলোচনার টেবিলে ফেরানোর উদ্যোগ নিয়েছে যুক্তরাষ্ট্র। এই লক্ষ্যে সোমবার মার্কিন দূতরা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেছেন। আল জাজিরার তথ্য অনুযায়ী, যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েলি বাহিনীর হামলায় এখন সাতানব্বই ফিলিস্তিনি নিহত হয়েছেন। এরপরও ইসরায়েল ও হামাস উভয়েই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গৃহীত যুদ্ধবিরতি পরিকল্পনায় পুনরায় অঙ্গীকার ব্যক্ত করেছে। তবে যুদ্ধবিরতির প্রথম দিক থেকেই বারবার সহিংসতার ঘটনা ঘটায় এই চুক্তি টিকিয়ে রাখা নিয়ে গভীর অনিশ্চয়তা দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্র দুই পক্ষের ওপর কতটা চাপ ধরে রাখতে এবং সংঘাতের অবসানে গতি আনতে পারবে, তা নিয়েও প্রশ্ন উঠেছে। সর্বশেষ ঘটনাবলী দেখিয়ে দিয়েছে, দুই বছরের গাজা যুদ্ধের পর অর্জিত এই বহু প্রতীক্ষিত যুদ্ধবিরতি স্থায়ী শান্তিতে রূপ নিতে কতটা চ্যালেঞ্জের মুখে রয়েছে। হামাসের নিরস্ত্রীকরণ, ইসরায়েলি বাহিনীর প্রত্যাহার এবং ফিলিস্তিনি ভূখণ্ডের ভবিষ্যৎ শাসন ব্যবস্থার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখনও অমীমাংসিত রয়ে গেছে।